নমস্কার, আপনারা দেখছেন কৃষক সেতু নিউজ বাংলা, বাংলার মাঝে খবরের খোঁজে। আর আমি আপনাদের সামনে রাজিবুল হক মন্ডল। আবহাওয়ার খামখেয়ালিপনা, বেশ কনকনে কদিন ঠান্ডা পড়েছিল এবং পারদ অনেকটাই বেড়ে গেছে। এখানেই শেষ নয়, কাল থেকে রাজ্য জুড়ে বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মূলত দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে কম বৃষ্টি হবে, তবে উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। উত্তরবঙ্গে বেশ কিছু জেলার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে এবং বুধবার বৃহস্পতিবার রাজ্যে বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি হবে দুপুরের পর থেকে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা বুধবার থেকে শুক্রবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি বাড়বে। মেঘলা আকাশ থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে সব জেলাতেই, এমনটি জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর ও সূত্র মারফত। রাজিবুল হক মণ্ডলের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।